Welcome friends, welcome to Puja special channel পূজা করুন মনে ভক্তি দিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালে বিপত্তারিণী পূজা কবে পালিত হবে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও নিচে জয় মা বিপত্তারিণী লিখে কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই মা বিপত্তারিণী পূজা করা হয়ে থাকে। সকল প্রকার বাধা বিপত্তি নাশ করতে তথা সমস্ত রকম বিপদ থেকে রক্ষা পেতে মা বিপত্তারিণী পূজা করা হয়। আদিশক্তির অন্যতম একটি রূপ হলেন মা বিপত্তারিণী। যে কোনো প্রকার বিপদ ও সংকট থেকে রক্ষা করেন তিনি। ইংরেজি দু হাজার চব্বিশ সালে যে দুদিন এই পূজা পালিত হবে তার সর্বপ্রথম দিনটি হল বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি নয়ই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। এদিন বিপত্তারিণী ব্রত প্রাত পাঁচটা বেজে বত্রিশ মিনিট গতে অক্ষয়া স্নান দানাদি। আর দ্বিতীয় যে দিনটি হলো বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার। ধন্যবাদ বন্ধুরা, ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।